টুসি সব কাজ করছে, আর এখানে মুগ ডাল সিদ্ধ হচ্ছে। এই আজকে আর একটুখানি বরবটি আর আলু ভাজছি। আর এই হচ্ছে টুসি সব সাফ করছে। টুসি এদিকে দেখো, ও গুড মর্নিং দিয়ে শুরু করলাম আজকে, এখান থেকেই শুরু করলাম ভিডিওটা কাজ করতে করতে।
হ্যালো
আর ওদিকে সব কাটছি, একটু করে কাটছি, এবার এটা করে দিই, নিয়ে যাবে ওই জন্য। আর এই দেখো এখানে এর কোনো কাজ নেই। তোমার কোনো কাজ নেই? না বলছে।
হ্যালো।
এই যে সব বাসন টাসন মেজে সব পরিষ্কার করে দিলাম, ঠিক আছে। এটার মধ্যে এখনও দেবো নুন হলুদ দিয়ে এই বরবটি ভাজা, ডাল, মুগের ডাল দিয়ে দেবো।
আবার আজকে যাচ্ছে মাছি ধরতে, আবার ওই দেখো বানাচ্ছে।
কে? হ্যাঁ হ্যাঁ, যাক যাক। এ মা কি একটা দিচ্ছে, ওটা কি ওষুধ দিচ্ছে, কি জ্বালা বাজে।
এ বাবা, সিরাপ দিয়েছে।
হুম, তা হ্যাঁ ওই তো ঠিক আছে, চলো। কেমন আছে? এই দেখো এইখানে বসে আছে, আর এই জায়গাটা এরকম পরিষ্কার। আর এই যে গাছপালা। শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা সবাইকে। চলো সঙ্গে থাকো সারাদিন। এই কাজকর্ম দিয়েই শুরু করলাম আজকে। হ্যাঁ, আসছি পরে সামনে, ঠিক আছে। চলো, ডালটা মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, আর একটু বাবা ফোকাস নিচ্ছে না দেওয়ার জন্য। চল দেখো আজকে দাঁড়া কী রে ভাই, ক্যামেরাটা ইয়ে আসছিলো, ওই জন্য আবার পুছে নিলাম। কি বলে, একটুখানি মুসুরির ডাল আছে, ওটা একটু শুকোবো। আর এখানে যে আলু বরবটি ভাজা আর ইয়ের ডাল, কি বলে ওর নাম, মুগের ডাল করেছি। ব্যাস এমনি সাদা সিম্পল করেছি, একটু গাঢ় গাঢ় করেছি এই আর কি। আর ওখানে ইয়ে করবো, কি বলে, এই লাউ পোস্ত করবো, লাউয়ের পোস্ত আমার শাশুড়ি করতো, ভালোই লাগতো খেতে। এমনি আমি লাউটা খালি ডালেতেই ভালো লাগে, চিংড়ি মাছটা মাছের মাথা দিয়ে ওসব আমার ভালো লাগে না। আমি লাউটা ডালে দিলেই খেতে ভালোবাসি। আর একটা জিনিস আছে, যেটা এই কলমি শাক। কলমি শাক এখান থেকেই তুলে এনেছে, ভালো করে অনেকবার ধুয়ে রেখেছি, এখন কাটবো একটু পরে আর কি। শুভ সকাল, শুভ সকাল তো শুরু করেই দিয়েছি। আর যেগুলো হচ্ছে আজকে তাড়াতাড়ি করে দিলাম, কেন টুসি না ইয়ে ভাত নিয়ে যাচ্ছিলো কালকে রাত্রিরের ভাত, আর নিস না রে, যদি খারাপ খারাপ হয়ে যায় তখন কী হবে বলো, ওই জন্য আমি বলছিল চিকেন বানাবে, না রে আর ভালো লাগছে না চিকেন বানাতে, চিকেন না বানাতে ভালো লাগছে না খেতে ভালো লাগছে, এই এখন এরকমই খাবো। আমি তো শাক, আমার তো আকর্ষণীয় শাক, শাকটা দিয়ে ভাত খাবো। আর মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এই যে আমার টাওয়েল দুটো ইয়ে কেচে দিয়েছে টুসি, আরও দুখানা ম্যাক্সি ভিজানো আছে, বোধহয় ইয়ে কাচবে, রিঙ্কু কাচবে ওটা, এই আর কি। তো চলো, ওটা তো এখন আর লাউতে তো প্রচুর জল বেরোবে, আর ওটা হ্যাঁ একটু সিদ্ধ হোক, তারপরে দুটোই কমিয়ে দিয়েছি। আর ওইখানে একটুখানি মুসুর ডাল ছিল, ওই যেটা ওই মুসুর ডালটা একটু সিদ্ধ করবো, আর সিদ্ধ বলছি শুকাবো, শুকিয়ে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে খাবো। এই আমার দুটো জিনিসই খাবো আমি, বাকি লাউ পোস্ত মোস্ত আমি খাবো না, এই আর। তো কালকে আবার বাজার হবে আবার। আর বাবু গেছে ওখানে মাছ ধরতে, কালকে না সন্ধ্যাবেলা মাছ ধরতে নিয়ে এসেছিলো, তখন অলরেডি ভিডিওটা ইয়ে হয়ে গেছে। আর এটার সঙ্গেও এরমই হলো, এখন কিছু বলবো না, কোথায় গেল? হ্যাঁ, এটার সঙ্গে এরম হলো, যেটা ওই আগের ভিডিওতে হয়তো দেখেছো, জানি না কেউ শুনেছো কি না। ওই লেবু গাছটা আমার হচ্ছে দূর, লেবু গাছটা হবে না, তুলে ফেলে দেবো বলে বললাম, বাবা লেবু গাছের চেহারাই আলাদা হয়ে গেল। এটা এই কুললঙ্কা গাছটাতেও সেম, এটা শিলিগুড়ি থেকে বীজ এনে দিয়েছিল আমার ননদের ছেলে, তো অনেক দিন আগে, তো ও ওখানে প্রফেসর, হ্যাঁ, তো কলেজে, আর ও এনে দিয়েছিল। এবার ওটাকে বললো, বাবু বললো কি মা আমি ওটা তুলে দেবো, অন্য এমনি লঙ্কা বসাই, রোজ রোজ লঙ্কা তুলে খাবো গাছ থেকে, কি ভালো লাগে, টেস্ট লাগে, ভালো লাগে তাজা জিনিসের যেটা হয় আর কি। ও বাবা যেই এটা বললো ওর চেহারাই আলাদা হয়ে গেল। আমি মানে কি, আমি কি রে, গাছের তো প্রাণ আছে তাই না? হ্যাঁ, ও মনে হয় শুনে নিয়েছে। একদম এত সুন্দর, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কীরকম অবস্থা হয়েছিল, আর এখন পাতাগুলো এত সুন্দর, তখন কেমন হয়েছিল। আর এই যে গাছগুলো বসিয়েছি এগুলো এমনি লঙ্কার গাছ, তারপরেই ও একদম, এবং কড়িও এসেছে, খুব সামান্য ছোট্ট একটা কড়িও এসেছে, এই অবস্থা। তাই চিন্তা করো, ওদেরও প্রাণ আছে, ওরাও শুনতে পায়। কি ভালো, কি ভালোবাসি না গাছকে, তো কি কি বলবো আর কি। বাবা আমি করিনি। এই হচ্ছে ওই হলুদ গাছও বসিয়েছি, ওটার মধ্যে আর একটা বোধহয় নীলকণ্ঠ, সেই থোকা নীলকণ্ঠ ওইটা হবে। আর এই লেবু গাছ দেখো কত ভালো, এই আর কি। তো চলো ঠিক আছে, পোস্তটা বাটা হয়ে গেছে। এটার মধ্যে বেটেছি কেন, এটার মধ্যে ইয়ে রয়েছে জিরা ইয়ে করে, এবার এইটা কাটবো আর ভাত, ওটা কেটে ওটা ভাজবো আর ভাত। ওর জন্য এই যে রসুন ছাড়িয়ে রেখেছি, শুকনো লঙ্কা রেখেছি এখানে।
আর ডালটা শুকনো হোক, ওটা ভালো লাগে আমার। আরাম করবো। খেজুর খেয়েছি, আমি নিজে খেয়েছি, সানিককে দিতে গেলাম, ও খেলো না। সানিক গেছে ওই অ্যাওয়ার্ড পাবে, ওই জন্য ওখানে ডেকেছে, গেছে এখান থেকে একটা স্টেশন দূরে। আর টুসি তো বেরিয়ে গেলে হিসেবে নীল আবার ওর সঙ্গে গেল নিচে, ওই চিপস আনবে বলে। কেন সবসময় চিকেন খেলে হয় বলো, ওই ডাল ভাত করেছি, ডাল ভাত হলে ওদের পাঁপড় টাপড় ভেজে দিলে খেয়ে নেয়, অসুবিধা নেই। কিন্তু অপেক্ষা আবার পাঁপড় টাপড় খায় না, ও পাঁপড় খেতে চায় না, পছন্দ করে না, এমনি খেয়ে নেবে হাতে দিলে, ভাতের সঙ্গে খায় না। তো ওই করবো, কালকে আবার চিকেন বানিয়ে দেবো, এই আর কি। আর একটুখানি বসি, রিল্যাক্স টাইম। আজকে চান তো সকালবেলা গা ধুয়ে চান করে নিয়েছি, আবার মাথা থেকে একটা ফোড়া হয়েছে খুব বাজে জায়গাতে, খুব কষ্ট পাচ্ছি এই আর কি। আর কী বলে, মাথা থেকে ইচ্ছা আছে চান করব। মাথা চুল পরিষ্কার আছে, শ্যাম্পু করাই আছে, কিন্তু চান করবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো, এখানে বক বক করে দেবো, ভিডিও বড় হয়ে যাবে। মোটামুটি সবই হয়ে গেল অনেকক্ষণ পর। এই যে শাক ভাজা করেছি, এখানে ডালটা শুকনো করে নিয়েছি, এটা আমি খাবো, বাবু হয়তো খেতে পারে একটু। আর এই যে ইয়ে কি বলে লাউ পোস্ত, এগুলো সব এরম থাক বলছি কেন। আর এই যে ওগুলো তো আগেই দেখিয়েছি। আর ভাত হয়ে গেছে, এই যে ভাত, ঠিক আছে, একদম গরম ভাত। আর নীলকে ওই যে খেতে দিয়ে দিলাম, নীল খাচ্ছে, ঠিক আছে, নীল খাক। আমি এই যে জলটা বসিয়েছি, কি বলে একটু গরম জল অল্প একটু হলেই হবে, জলটা বসিয়েছি। আর ইয়ে করতে যাব, চান করতে যাব। আর এখানে যে কটা বাসন আছে ও ইয়ে কি বলে রিঙ্কু উঠে মেজে দেবে, একটু রোদ্দুর আছে। চলো চানটা করে আসি। মাথা থেকে বললাম না যে মাথা থেকে চান করবো, সকালবেলা একবার গা থেকে করেছি, এখন মাথা থেকে করে নিই। এসে আবার ক্যামেরাটা চালু করলাম ভালো করে। মাথা আমার তো পুরো চুল তো আর ভেজাবো না। একটা গল্প, গল্প না একটা কথা, সত্য কথা আর কি শেয়ার করবো বলে মনে পড়লো হঠাৎ। আমার ছেলে তখন খুব ছোট, হ্যাঁ, শ্বশুরবাড়িতে আমি, আর আমার শ্বশুরবাড়ির অবস্থা তো ভীষণ ভালো। এবার আমার হাজব্যান্ড অত বেশি কিছু মানে সলিড কিছু করতো না। আমাদের আছে ও স্টিল আলমারির ফ্যাক্টরি, তো ওটা মেজো ভাসুরই সামলাতো। আর আমার হাজব্যান্ড হচ্ছে ইয়েতে একটা শেয়ারের এখানে কাজ করতো, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি ছিল। বাবা তো প্রচুর পয়সাওয়ালা ছিল, শ্বশুর বাড়িতেও পয়সাওয়ালা। আচ্ছা ঠিক আছে, আমার শিক্ষাটাই খোটা ছিল, যাকগে সেটা না, সে ঠিক আছে, নো প্রবলেম। হ্যাঁ আমাদের না বাড়ির পেছনে, আমাদের বিল্ডিং, আমাদের অনেক বড় বাড়ি, আমাদের বাড়ির পিছনেই ইয়ে ছিল, কি বলে ওর নাম, আরে কলমি শাক হয়ে থাকতো, এরম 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 একটু বড়, মানে খুব লতানো টাইপের না, একদম এরকম খাড়া বাড়া ইয়ে কলমি শাক হয়ে থাকতো। তো আমি ছেলেকে সারাদিনে তো বেরোতে পারতাম না, বিকেলবেলা ছেলেকে নিয়ে খেলতে যাব, ছেলেকে নিয়ে খেলাতে যাবো পেছনে মাঠেতে, ওই মাঠে একটা সাইডে। তো এইখান থেকে তুলে তুলে, এমনি সময় তো তুলতে পারবো না, অবজেকশন করবে আমার শ্বশুরবাড়ির লোকেরা যে এটা আবার কী ধরনের জিনিস, যেটা হয় আর কি। তো আমার খুব ভালো লাগতো, কেন কি ওর মধ্যে কোনো রকম ইয়ে নেই, মানে কোনো রকম ওষুধ নেই, পালা নেই, একদম মানে নির্ভেজাল ওটা বানিয়েছে, মানে হয়েছে। এবার কেন হয়েছে জানি না আমি। তার পাশেই মানে স্টেশন আর রেল লাইন, তো রেল লাইন হওয়ার আগে একটা খাল আছে, সে খালের পরে রেল লাইন, মানে একদম বেশি বেশি বড় না, চওড়া না। তো এখানে ওই মোটের কথা ওইখানে ওরকম হয়ে থাকতো। এবার একবার তুলে এনে খেয়েছি ছেঁচি শাক আর ওই কলমি শাক নিয়ে এসে ভেজে খেয়েছি, খুব ভালো লাগে। তখন আমরা আলাদা, আমাদের আলাদা করে দিয়েছি, এত ভালো লেগেছে। এবার ব্যাস এক চুপ করে প্লাস্টিক হাতে করে নিয়ে, আর শাড়ি পরতাম না, শাড়ি নিয়ে, শাড়ি পরে শাড়ি দিয়েতে খোটেতে এরকম করে নিয়ে গিয়ে আর তুলে নিয়ে আসতাম, নিয়ে এসে ভাজা করে লুকিয়ে খেয়ে নিতাম। আমার শাশুড়ি জিজ্ঞেস করতো কিনে এনেছো? আমি কিছু বলতাম না, হ্যাঁ না কিছু বলতাম না, মিথ্যাটা বলাও ঠিক না, না হ্যাঁ না কিছু বলতাম না, ওই আর কি ভালো লাগে শাক খেতে, এরকম বলে কথাটাকে ঘুরিয়ে দিতাম। তো বাবু কালকে ওখানে মাছ ধরতে গেছে, মাছও পেয়েছে, যেটা আগে বলতে গিয়েও বলতে পারলাম না, এরম এরকম ট্যাংরা মাছ জ্যান্ত একদম পেয়েছে। আর এখানে খুব ভালো ট্যাংরা মাছ পাওয়া যায় জ্যান্ত। আর ট্যাংরা মাছ ধরতে গেছিলো, আর ওখানে অনেক সুন্দর একদম পরিষ্কার জায়গাতে এরকম কলমি শাক হয়েছে। ও কিন্তু আমাকে এর আগেও বলেছে যে ওইদিকে অনেক কলমি শাক হয়ে আছে, তুমি যাও না কেন, তোমার তো ভালো লাগবে, তুমি তো পছন্দ করো এরকম। তো কালকে ও তুলে নিয়ে এসছে, তুমি বিশ্বাস করবে না এত কচি আর এত ভালো শাকগুলো। ওই বানাতে বানাতে ইয়ে মানে মনে এলো কথাটা, অনেক বছর আগেকার কথা, তখন বাবু আমার অনেক ছোট। বাবু কত বয়স হবে, এই 2.5, 2.5 3 বছর এরকম হবে, 4 বছর এরকম, সেটা ওর মনে আছে। এই আর কি, সেই কথাটা শেয়ার করতে আমি তোমাদেরকে বলি। হ্যাঁ, এই সব আর কি জীবনে। ঠিক আছে, রান্নাবান্না হয়ে গেছে, চান করে এসেছি, এখনও রিঙ্কু ঘুমাচ্ছে, এর খাওয়া হয়ে গেছে।
মাখন দিয়ে আর চিপস দিয়ে খেয়ে নিল। বড় দুজন এখন আসেনি, মেয়েটা আসবে, এখন তার টাইম আছে মেয়েটা আসতে। এখন বেশি বাজেও না, 12:30 বাজে। তো ঠিক আছে, চলো পরে আবার দেখা করবো। বাবা হাওয়া আসছে। বাবুকে ফোন করলাম, মাছ ধরতে গেছে আজকে আবার। আনলাম আর চলে আয়, খাবো যে খিদে পাচ্ছে। এখন বসেই আছি, খাইনি। ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে, জানি না কতটা অবধি করতে পারবো। চারিদিক কালো হয়ে এসেছে পুরো। মেয়েটা স্কুল থেকে আসবে এখন, অপেক্ষাটা। এ দা এ এখানে আসার জন্য চেষ্টা করছি। মা এখানে আবার কি? এই দেখো, এই দেখো বেরোচ্ছে, দেখেছো? এই দেখো ঝেপে বৃষ্টি আসছে। ও শুরুও হয়ে গেছে বৃষ্টি আসা। দেখো মেয়েটা তো ভিজে যাবে, কি জ্বালা। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, বসেই আছি, কেউ আসছে না, খাচ্ছে না। সেগুলো তুলে ফেলতে হবে, আর কি হবে এগুলো। এরকম ওয়েদার একদম ভালো লাগে না, আর ভালো লাগছেও না বৃষ্টিটা। নীল আমাকে বললো কি দেখো দেখো, ওই জন্য তোমায় দেখালাম। পুরো বৃষ্টি। প্রথমে সকালবেলা রোদ্দুর উঠেছিল, তারপরে ওর চুলগুলো ভিজে আছে, মাথার উপর দিয়ে জল ফেলেছে। এবার কিউ সব দেখা যায়, আমরা যা যা দেখবো ওরও দেখা যায়। তো ওই ও এখন ইয়ে করবে, কি বলে, ওকে খেতে দেবো। তারপর এখন বাবুকে তো ফোন করলাম, বললাম চলে আয়, কটা পেয়েছিস মাছ? বলছে 6-7টা পেয়েছি। এবার মাছ ধরার নেশা না খুব। হ্যাঁ, আমি যদিও জীবনে কোনোদিন মাছ ধরতে পারিনি, আমার বাড়ির সামনে বিশাল বড় পুকুর রয়েছে, কিন্তু তারপরেও মাছ ধরতে পারিনি, ওটা হাওয়ায় পড়ে গেল। ঠিক আছে চলো, এখন আর দেখা করবো না, সেই বিকালবেলা দেখা করবো যখন চা খাবো, না তো অনেক বড় হয়ে যাবে ভিডিও। সরু সরু চালু হয়ে গেল, সরু সরু নাকে সর্দিতে ওই হাইলাইটটা জ্বেলেছে। এখানে চা খেলাম, বাবু মুড়ি দিয়ে দিয়েছে, মুড়িটা খেতে পারলাম না, মুড়ি মেখে দিল অনেক রকমের ইয়ে দিয়ে। একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠলাম, উঠে দেখলাম ইয়ে কি বলে ওরা ছোটো ছেলেটা আর বড় ছেলেটা পড়তে চলে গেছে। বাবু আমাকে এখানেই ইয়ে দিল, বিছনাতেই আমাকে চা দিল। আমি মুখ ফুক ধুয়ে এসে চা খেলাম। চাটা খেয়ে এবার মানে ভিডিওটা বড় করব না, কেন এই কারণে করব না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিও, আর করবো না, এখানেই বন্ধ করতে হবে মনে হচ্ছে। যা একটু একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, হয়নি যে তা না, একটু বৃষ্টি হয়েছিল। আর এখন বাজে ওই 6:30 মতন আর কি। কি হাওয়া দিচ্ছে বুঝতেই পারছে, দেখো আবার চুলগুলো উঠছে, বৃষ্টি মানে হাওয়া দিচ্ছে খুব, আবার বৃষ্টি আসবে। এ ওখানে কতগুলো ছেলে মাছ ধরছে দেখ, ওই দেখ বাচ্চা বাচ্চা ছেলেগুলো, বাচ্চা না খুব একটা, মানে এসব জল হয়েছে তো ওরা সব মাছ ধরছে, এ করছে। আজকেও পেয়েছে এইটুকু একটু ইয়ে কি বলে ট্যাংরা মাছ এখন কাটিনি, ওই অবস্থাতেই ফ্রিজে জ্যান্ত ছিল, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, পরে কাটবো, ভালো লাগে না। চান টান করা হয়ে গেলে না আর মানে আমার ইয়ে ধরতে ইচ্ছা করে না, ঠিক আছে? চলো ভিডিওটা রাখছি, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে একটা অনেক পুরনো শাক, কলমি শাকটা দেখে একটা পুরনো কথা, পুরনো স্মৃতি মনে পড়ে গেল। দেখো আমার পিছনে ঘুরছে কে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আমার পিছনে পিছনে ঘুরছে। চলো টাটা বাই, আর কিছু করার নেই তো, ভাত করবো খালি ব্যাস। চলো বাই।